নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি কিপ Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে ভাদ্র মাস। এই বছর অর্থাৎ 2023 সালের 19শে আগস্ট থেকে 18ই সেপ্টেম্বর অবধি চলবে ভাদ্র মাস। হিন্দু ক্যালেন্ডারের পঞ্চম মাস হচ্ছে ভাদ্র মাস। এটি শ্রীকৃষ্ণের প্রিয় মাস। ভাদ্র মাসে কি করা উচিত এবং কি করতে নেই সেই বিষয়ে হিন্দু শাস্ত্রে জানানো হয়েছে। বিশেষ কিছু খাবার আছে যা এই মাসে খাওয়া নিষিদ্ধ। মনে করা হয় এর ফলে নাকি ব্যক্তির আয়ু কমে। আবার কিছু কাজ মা লক্ষ্মীকেও রুষ্ট করতে পারে, তাই সেই সমস্ত কাজ আমাদের ভেবে চিন্তে করা উচিত। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সংসারের মঙ্গল চাইলে ভাদ্র মাসে কি কি কাজ করবেন না এবং অবশ্যই পালনীয় কিছু বিধি বা কাজ যেগুলো সনাতন ধর্মাবলম্বীদের অবশ্যই করা উচিত। আর ভাদ্র মাসে একটি বিশেষ খাবার আছে যেটি খেলে শুধুমাত্র ভাদ্র মাস নয়, সারা বছরব্যাপী সুস্থ এবং নীরোগ থাকবেন। এবং ভাদ্র মাসে কি কি খাবার আমাদের অবশ্যই বর্জন করতে হবে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ করব যে ভিডিওটি সম্পূর্ণরূপে দেখুন। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আমি সাধারণত আমার বন্ধুদের উদ্দেশ্যে আপকামিং pujo path এবং তত্ত্বকথার ওপর ভিডিও বানিয়ে থাকি। সেই সমস্ত ভিডিওগুলি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। হিন্দু পঞ্জিকার পঞ্চম মাস হল ভাদ্রপদ বা ভাদ্র। শাস্ত্রমতে শ্রাবণ মাস যেমন শিবের প্রিয় মাস, তেমনি ভাদ্র মাস শ্রীকৃষ্ণের অত্যন্ত বিশেষ প্রিয় মাস। এটি আবার পবিত্র চতুর্মাসের দ্বিতীয় মাস। শাস্ত্রমতে এই মাসে ঋষিকেশের পুজো করা হয়। কৃষ্ণ ও তার জ্যেষ্ঠ ভাই বলরামের জন্ম এই মাসে হয়েছিল, এই কারণে এটি শ্রীকৃষ্ণের প্রিয় মাস। অন্যদিকে রাধা রানীরও জন্ম হয়েছিল এই ভাদ্র মাসেই। ভাদ্র মাসের অধিপতি চন্দ্র। বেদ এবং পুরাণে ভাদ্র মাসের সঙ্গে জড়িত খাওয়া দাওয়া ও পূজার্চনা সংক্রান্ত বিশেষ নিয়ম সম্পর্কে জানানো হয়েছে। সেই নিয়মগুলি পালন করলে বিষ্ণুরূপী ভগবান শ্রীকৃষ্ণ ও চন্দ্রের আশীর্বাদও পাওয়া যায়।
ভাদ্র মাসকে শূন্য মাস বলা হয়। প্রাচীন কৃষি সভ্যতায় এই মাসে কাটা হতো ধান, কৃষিকাজ প্রায় বন্ধ থাকতো। তাই এই মাসে কোনো মাঙ্গলিক কাজকর্ম হয় না। মাঙ্গলিক কাজকর্ম অর্থাৎ বিবাহ, উপনয়ন, গৃহপ্রবেশ, গৃহারম্ভ ইত্যাদি। তবে মাঙ্গলিক কাজকর্ম না হলেও আধ্যাত্মিক কাজকর্মে ভাদ্র মাসে কোনো রকম বাধা বা নিষেধ নেই। ভাদ্র মাসেই হয় জন্মাষ্টমী, ভাদ্র মাসে হয় রাধাষ্টমী, ভাদ্র মাসেই পড়ে গণেশ চতুর্থী। এই মাসটি ভগবান শ্রীকৃষ্ণের মাস। এই মাসটিতে গণেশ ঠাকুরের পূজা করলেও মঙ্গলমূর্তির কৃপায় সারা বছর সেই পরিবারের মঙ্গল হয়। এই মাসে যত বেশি কৃষ্ণ নাম জপ করা যায় ততই ভালো। তো বন্ধুরা, আধ্যাত্মিক কাজের জন্য ভাদ্র মাসটি অত্যন্তই গুরুত্বপূর্ণ। ভাদ্র মাসে একটি একাদশী পালিত হয় যার নাম হচ্ছে অজা একাদশী। এই একাদশীটি অত্যন্ত পবিত্র। এই একাদশী সঠিকভাবে পালন করলে ভগবান বিষ্ণুর সুদৃষ্টি লাভ করা যায়। তাই বন্ধুরা, বুঝতেই পারছেন যে ভাদ্র মাসটি আধ্যাত্মিক কাজকর্মের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই এই মাসে সমস্ত কাজকর্ম আমাদের ভেবেচিন্তে করা উচিত এবং খাবার ব্যাপারেও সচেতন হওয়া উচিত। ভাদ্র মাসে যদি পঞ্চগব্য সেবন করতে পারেন তাহলে সারা বছর সুস্থ এবং নীরোগ থাকবেন। পঞ্চগব্য সনাতন ধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ ও পবিত্র বস্তু। ভাদ্র মাসে পঞ্চগব্য সেবন অতি পবিত্র কাজ বলে মনে করা হয়। তবে সেটি সঠিক পরিমাণে পঞ্চগব্য বানিয়ে সেবন করতে হবে। আপনারা চাইলে সেটি বানিয়েও নিতে পারেন। তাছাড়া যে কোনো ভালো আয়ুর্বেদিক দোকানেও পঞ্চগব্য পেয়ে যাবেন। সঠিক পরিমাণে পঞ্চগব্য সেবনে দেহ ও মন পবিত্র থাকে এবং সারা বছর কোনো রকম রোগ জ্বালা যন্ত্রণা শরীরে থাকে না। তাই ভাদ্র মাসে একটিবারের জন্য হলেও পঞ্চগব্য সেবন করা উচিত। ভাদ্র মাস হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানীর জন্ম মাস। এই মাসে জন্মাষ্টমী ও রাধাষ্টমী ব্রত পালন করলে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীরাধার আশীর্বাদে জীবনে শান্তি আসে। বন্ধুরা, বলে যে জন্মালে জন্মাষ্টমী অবশ্যই পালন করতে হয়, আর জন্মাষ্টমীর সম্পূর্ণ ফল পাওয়া যায় না যদি না রাধাষ্টমী পালন করা হয়। ভাদ্র মাসের এই দুটি অত্যন্ত পুণ্যতিথি, জন্মাষ্টমী এবং রাধাষ্টমী। ভাদ্র মাসে অবশ্যই পালন করুন এই দুটো তিথি। এতে সারা বছর আপনার ওপর এবং আপনার পরিবারের ওপর ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ থাকবে। এই ভাদ্র মাসেই পালিত হয় গণেশ চতুর্থী। পশ্চিম ভারতসহ সমগ্র ভারতেই এই দিনটি মহা সমারোহে পালন করা হয়। এখন প্রত্যেক বাঙালি বাড়িতেও ধুমধাম করে গণেশজির পুজো করা হয়ে থাকে এই বিশেষ দিনটিতে। গণেশ চতুর্থীর এই দিনটি অত্যন্ত শুভ। এই দিনটিতে গণেশ ঠাকুরের পুজো করলে সর্বকাজের সিদ্ধি লাভ ঘটে এবং সেই বাড়ির সাফল্য ও উন্নতি কেউ আটকাতে পারে না।
ভাদ্র মাসে গণেশের পুজোর পর দক্ষিণাবর্ত শঙ্খ দিয়ে নাড়ুগোপালের প্রতিমার অভিষেক করা উচিত। তারপর তাকে মাখন মিষ্টির ভোগ দেওয়া উচিত। ভোগে তুলসী পাতা অবশ্যই অর্পণ করবেন। আবার দুধে জাফরান মিশিয়ে নাড়ুগোপালকে অর্পণ করার পরে সেটি প্রসাদ হিসাবে বিতরণ করা উচিত। কৃষ্ণের জন্য এই ভাদ্র মাসে অবশ্যই হলুদ রঙের পোশাক বাড়িতে নিয়ে আসা উচিত। এই মাসে ওম কৃষ্ণায় নমঃ এই মন্ত্র জপ করা অত্যন্ত শুভ। আধ্যাত্মিক সাধনার মাস বলে এই মাসটি গীতা পাঠ করার জন্য অত্যন্ত ভালো। কেউ যদি গীতা পাঠ শুরু করতে চান তাহলে এই ভাদ্র মাস থেকে করতে পারেন এবং কোনো তীর্থ জায়গায় ভ্রমণ করার ইচ্ছা থাকলে ভাদ্র মাসে তীর্থযাত্রা করতে পারেন। ভাদ্র মাসে তীর্থযাত্রা করলে পুণ্য ফল লাভ হয়। শাস্ত্রমতে এই ভাদ্র মাসে কিছু কিছু খাবার বর্জনীয়। সেই খাবারগুলি খেলে ব্যক্তির আয়ু ঘটতে পারে। শাস্ত্রমতে ভাদ্র মাসে মাংস, মধু, গুড় ও সবুজ সবজি, মূলো এবং বেগুন খেতে নেই, কারণ এই মাসে এই সবজি ও খাদ্য সামগ্রী খেলে শারীরিক অসুস্থতা দেখা দিতে পারে। বৈজ্ঞানিক দিক দিয়ে বিচার করলে এই মাসে বৃষ্টি বেশি হয়, যার ফলে সবুজ সবজি পচতে শুরু করে এবং তাতে পোকা ধরে। এই ধরনের সবজি খেলে অসুস্থ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। ভাদ্র মাসে তেল দিয়ে তৈরি জিনিস খাওয়াও অনুচিত, অর্থাৎ অতিরিক্ত তৈলাক্ত খাবার, মশলাদার খাবারও ভাদ্র মাসে খাওয়া উচিত নয়। এই মাসে গুড় খেতে নেই, এর ফলে গলা খারাপ হয় এবং স্বর নষ্ট হয়। পাশাপাশি তিলের তেলও এই মাসে খেতে নেই। মনে করা হয় ভাদ্র মাসে যে ব্যক্তি তিলের তেলের সেবন করে তাদের আয়ু কমে যায়। গুড় এবং তিল তেলের পাশাপাশি ভাদ্র মাসে দই খাওয়ার ক্ষেত্রেও নিষেধাজ্ঞা রয়েছে। আবার কেউ ভাত দিলে তাও খাবেন না। মনে করা হয় অন্যের দেওয়া ভাত খেলে অর্থাভাব দেখা যায়। এই মাসে ধার বাকি চলে না। তাই যদি কারোর কাছ থেকে আপনি অন্ন দেন বা অন্ন নেন তাহলে সামান্য অর্থের বিনিময়ে সেটা দিন। অর্থাৎ ভাদ্র মাসে ভুলেও ধার বাকি করবেনও না এবং কাউকে দেবেনও না। এই কাজটির থেকে বিরত থাকুন। যদি কারোর কাছ থেকে অন্নও দেন বা অন্ন নেন তাহলেও 1 টাকার বিনিময়ে সেই অন্নটি দিন অথবা নিন। ভাদ্র মাসে তিলের তেল ছাড়াও নারকেল তেল খাওয়া উচিত নয়, তাই এই জিনিসগুলোতে সঠিক দৃষ্টিপাত করুন। এই ভাদ্র মাসে বিষ্ণু ও তার অবতারের পুজোর বিশেষ মাহাত্ম্য রয়েছে। ভাদ্র মাসের অজা একাদশীতে ভগবান বিষ্ণুর পূজা করলে সমস্ত পাপক্ষয় হয়। শাস্ত্রমতে এই মাসে মদ, ধূমপান, তামাক সেবন থেকে দূরে থাকা উচিত। তা না হলে মা লক্ষ্মী রুষ্ট হন এবং গৃহত্যাগ করেন। ফলে ব্যক্তি জীবনে অর্থাভাব দেখা দেয়, অনটনে দিন কাটতে শুরু করে। মা লক্ষ্মীর সামনে ভাদ্র মাসের প্রত্যেক দিন যদি ঘিয়ের প্রদীপ জ্বালানো যায় তাহলে খুব ভালো ফল পাবেন।
যদি প্রত্যেক দিন জ্বালানো সম্ভব না হয় তাহলে অন্তত ভাদ্র মাসের প্রত্যেক কটি বৃহস্পতিবারে মা লক্ষ্মীর সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিন। এতে মা লক্ষ্মীর কৃপাদৃষ্টি শুধু ভাদ্র মাস নয়, সারা বছর আপনার পরিবারের ওপর থাকবে। ভাদ্র মাসে যে খাবারটি খেলে সারা বছর সুস্থ এবং নীরোগ থাকবেন সেটা আমি ভিডিওর আগেই বলে দিয়েছি। অন্তত চেষ্টা করবেন একদিন হলেও সেই খাবারটি গ্রহণ করার। তাছাড়া শাস্ত্রমতে ভাদ্র মাসে ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল, এই মাসেই তার জন্মোৎসব পালিত হয়। শ্রীকৃষ্ণের মাখন অত্যন্ত প্রিয় ছিল। মাখন চুরি করে তিনি খেতেন বলে তাই তার নাম হয়ে গেছিল মাখন চোর। এই মাসে মাখন মিশ্রি খাওয়া খুবই শুভ, এর ফলে স্বাস্থ্যোন্নতি হয়। আবার বাচ্চাদের গাওয়া ঘি খাওয়ানো খুবই ভালো, এর ফলে শরীরে শক্তি সঞ্চয় হয়। শাস্ত্রমতে এই বিশেষ মাসটিতে স্নানের জলে গোমূত্র মিশিয়ে স্নান করলে সমস্ত পাপ নাশ হয়। বন্ধুরা, আশা করছি ভাদ্র মাসের এই পালনীয় বিধিগুলি মানলে এবং শাস্ত্রসম্মতভাবে খাওয়া দাওয়া করলে আপনারা সারা জীবন সুস্থ এবং নীরোগ থাকবেন এবং তার সাথে সাথে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদও আপনারা পাবেন। বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি দেখে আপনারা সমৃদ্ধ হলেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন।
দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।